আসসালামু আলাইকুম গাইজ এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এই যে আজকে বাড়িতে পাশে রয়েছে আমি, আমাদের একটি নদী দেখতে পেয়েছে, পিছনে অনেক সুন্দর নদী। তা আজকে ঘুম থেকে উঠে ভাবলাম যে আমি দল এবং ঘাস, একটি গরু আছে আমার ছোট গরু, তার জন্য ঘাস এবং দল কাটতে যাব। তাই আমি নদীর ভিতরে প্রবেশ করেছি। এই যে আমার হাতে এই কাচিয়া যাকে বলে এবং ছালা নিয়ে এসেছি। এখন আমি যাব, একটি আমার দাদার জন্য দাঁড়িয়েছিলাম, অপেক্ষা করছিলাম ওর জন্য যে উনি আসলে ওনার সাথে যাব। এই যে চলে এসেছে আমার দাদাটা, ওই যে দেখেন লোক নিয়ে যাচ্ছে এখন আর সাথ ধরে। আমি এখন অল্প করে চেটে এই বোরার মধ্যে চেটে অল্প করে দল এবং কিছু কেটে আমার গরুর জন্য খাবার নিয়ে যাব, কারণ আমাদের এদিকে তো দল এবং কচু জলদি পাওয়া যাচ্ছে না। ওই নদীটা দেখতে পাচ্ছেন, নদীর ওই সাইডে যেয়ে আমাদেরকে কাটতে হবে আর কি। তো এই যে দাদাটা চলে এসেছে। আর নদীটা দেখেন, আমাদের নদীটা কি সুন্দর বিউটিফুল। এই নদীতে কত রকমের মাছ, কত রকমের কি রয়েছে, অনেক কিছু। তো দেখেন এখন আমরা নদীর ওই সাইডে যাব। দেখ
আদা যত ডাবল যাইব রে।
কাদা, ও বলছে নদীতে অনেক কাদা, নৌকা যাবে কিনা সেই কথাটাই বলছে আর কি। এই নদীতে অনেক ধরনের মাছ এবং অনেক ধরনের অনেক কিছু হয় এই নদীটা। এখন কোথায় ভালো হবে সেই দলগুলো কাটবো, সেই জন্য যাচ্ছি। ও আমার দাদাটা চলে গেল তো, ও নৌকাতে যাবে না, অনেক ওজনের লোক না। এই দেখেন সুন্দর হয়ে আছে আর কি। এই যে কাদো, কাদা আমাকে পাস হয়ে যেতে হবে। কাদাতে পা যাচ্ছে, ঢুকে গেল আমার পাটা। বাবা গো, এই দেখেন আমার পা কি হলো। এই যে এখানে অল্প দলগুলো দেখতে পাচ্ছি, দলকুচি যাকে বলে, এই দলকুচিগুলো কেটে নিতে হবে এখান থেকে, না হলে হবে না। যাই।